আসসালামু আলাইকুম। আমাদের ওয়েব ভার্সনে চমৎকার একটি আপডেট এসেছে। এই আপডেটটি হচ্ছে বাম দিকে এই শিক্ষার্থীর অপশনে ডাটা এক্সপোর্ট। এখান থেকে আমরা যে কাজগুলো করতে পারবো সেটি হচ্ছে, বিভিন্ন সময় আমাদের প্রয়োজন হয় আমাদের এই সফটওয়্যারের মধ্যে নির্দিষ্ট যেই সকল রিপোর্টগুলো তৈরি করা আছে ডিফল্টভাবে, এইগুলো ব্যতীত নিজের মন মতো করে কিছু রিপোর্ট তৈরি করা প্রয়োজন হইতে পারে। যেমন ধরুন আপনার হঠাৎ করে ছাত্রদের মাধ্যমে একটা সাফাই তৈরি করতে পারেন, অথবা টাকা উত্তোলনের একটা লিস্ট তৈরি করতে পারেন। এই টাইপের কোনো কিছু করতে হলে আপনারা এই জায়গার মাধ্যমে নিজেরা বানাইতে পারবেন। এবং চমৎকার যে নতুন এডিশনটা আছে সেখানে হচ্ছে আপনি কোনো কলাম আপনি নিজের মতো করে এখানে কি করতে পারবেন, যুক্ত করতে পারবেন। তাহলে চলুন কিভাবে যুক্ত করতে হয় আমরা তা দেখে আসি। বাম পাশে আমাদের যে ছাত্রদের তথ্যগুলো আছে এই তথ্যগুলো থেকে আমরা যেটা নির্বাচন করব সেটাই আসবে। যেমন নাম, বাবার নাম, মায়ের নাম, মোবাইল নাম্বার, ক্লাস, আদার্স যেগুলো আমরা চাই সেগুলো তৈরি করতে পারবো। তারপর ডান দিক থেকে আমরা শিক্ষাবর্ষ এবং ক্লাস নির্বাচন করব, সেখান থেকে আমরা আমাদের যেগুলো দরকার সেগুলো নির্বাচন করার সাথে সাথে এখানে কিন্তু আমরা লিস্ট দেখতে পাচ্ছি। এখন ডান পাশের উপরে ডাটা এক্সপোর্ট পিডিএফ যে অপশন আছে সেখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি লিখতে পারবো, যেমন এখানে আমি আগে লিখে রেখেছিলাম দুপুরের সাফাই লিস্ট, এই টাইপের করতে পারেন, অথবা শিক্ষা সফরের টাকা উত্তোলন তালিকা, এভাবে আপনারা লিখতে পারেন। তারপরে অ্যাড করলাম, এখানে আমরা লিখতে পারি টাকার পরিমাণ, আবার যুক্ত করতে পারি প্রদানকারীর স্বাক্ষর। এইভাবে আমি যখন সংরক্ষণে ক্লিক করব তখন কিন্তু আমাকে এখানে এই রিপোর্টটা চলে আসছে। সুন্দর একটি রিপোর্ট আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যা যা নির্বাচন করেছি সেখান থেকে ডান পাশের উপরে আমাদের এই যে টাকার পরিমাণ এটা চলে আসছে। তো এভাবে আপনারা আপনাদের মন মতো করে নিজেরা এই রিপোর্টগুলো বানায় নিতে পারেন। যেমন এখানে দুইটি কলাম আমরা নিজের মতো করে যুক্ত করতে পেরেছি, ঠিক একইভাবে আপনি যে কোনো তথ্য দিয়ে আপনি একটি রিপোর্ট বানা ফেলতে পারবেন।